শুভ সকাল, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। লাস ভেগাসের পক্ষ থেকে আর একটা ছোট্ট লাইভ নিয়ে চলে এলাম, উপদেশমূলক। আমাদের আমরা আমরা এখন আছি সরাসরি ফ্যাক্টরিতে, যেটা লাস ভেগাসের ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন। আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণ মাল থাকে, সবসময় কোয়ালিটি সম্পন্ন মাল থাকে। আমরা যেই বিষয়ে কাজ করি, যে বিনে পুঁজিতে কিভাবে বিজনেস করবেন, কিভাবে আপনারা আর্নিং করবেন, কিভাবে ব্যবসা শুরু করবেন, সেই সমস্ত বিষয়ে আমরা আলোচনা করি। আমাদের এখানে কাজ হইল আপনার এখানে আমাদের ফটোশ্যুট হয়, তারপরে এই যে দেখতে পাচ্ছেন লাইট, ক্যামেরা সব কিছু এখানে আছে। এখান থেকে আমরা ফটোশ্যুট করি, বিভিন্ন কাজ করি। যে বাইরে আছে যারা কাজ করতে উদ্যোগ আছে তারা কিন্তু এখানে এসেই কাজ করে। বিভিন্ন সেট আপ আছে আমাদের এখানে, ক্যামেরা আছে, ফটোশ্যুট আছে, লাইট আছে, সব কিছু আছে। এখানে এসে সবাই কাজ করে। তো আপনারা যারা যারা বিনে পুঁজিতে ব্যবসা করতে চান, আমাদের এখানে হলো কাজ হইল গিয়া আপনারা আসবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, ফটোশ্যুট করবেন, এখান বসে ছবি তুলবেন, ছবি তুললে আপনারা বিভিন্ন পেজে দিবেন কিংবা গ্রুপে দিবেন, মার্কেট প্লেসে দিবেন, সেখান থেকে আপনারা সেল করবেন এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট পার্টিদেরকে পাঠাবেন, বিভিন্ন জায়গায় পাঠাবেন, সেখান থেকে অর্ডার আসবে। সেখান থেকে আমাদের এখান থেকে আপনারা একটা আমার একটা রেট ধরে দেব। এই রেটটা আপনারা মনে করেন যে একটা জিনিসের দাম ধরেন পঞ্চাশ টাকা, সেখানে আমরা চল্লিশ টাকা আপনাদের ধরে দেব, আপনারা বেচবেন পঞ্চাশ ষাট টাকা করে বেচবেন। সেক্ষেত্রে আপনার প্রতি মাসে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা উঠানোর কোনো ব্যাপার না। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। তাই একটা পাইকারি কাস্টমারে একশো টাকা একশো পিস মাল দিলেন, একশো পিস মাল দিলে মনে করেন যে এক মাসের টাকা উঠে যায় এইভাবে এক একদিনই। তো সেক্ষেত্রে আপনারা যারা যারা ইচ্ছুক, এটার পিছনে প্রথমে শ্রম দেওয়া লাগবে, আপনার মনোযোগ থাকতে হবে, শ্রম দেওয়া লাগবে, তারপর আপনার সময় দেওয়া লাগবে, তারপর এটার পিছনে ঘাটতে হবে, আপনাদের ধৈর্য, মূলত ধৈর্য নিয়ে কাজটা করতে হবে। যদি ধৈর্য থাকে, আপনি না থাকে তাহলে এই কাজটা কিন্তু আপনি করতে পারবেন না। মূলত যারা যারা বেকার আছেন, বেকার যুবক আছেন, তাদের জন্য আমাদের এই কার্যক্রমটা চলে। সারা বছরই আমরা এটা করে থাকি, বারো মাস যারা যারা কাজ করতে চান সেটা করে থাকি। এবং এটা হলো একটা সাইট, আরও অনেকগুলো সাইট আছে, সেখান থেকে আপনারা কাজ করতে পারবেন। যেমন ধরেন আপনারা মার্কেটিং করতে পারবেন। আমার এখানে মার্সিডিজের আছে, অনেকে বিভিন্ন কাজ জায়গা থেকে কাজ এনে দেয়, সেরকমও কাজ করতে পারবেন, বিভিন্ন সাইডে কাজ করতে পারবেন। তো আমার ফোন নাম্বার দেওয়া আছে, সবাই বিস্তারিত আলোচনা, যাদের প্রশ্ন থাকে, যদি কারো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি এই কাজটা কিভাবে করব, আমি কোথায় কাজ করতে পারবো। আমাদের মার্কেট আছে শাহআলী কলেজ মার্কেট, সেখান থেকে আপনি কাজ করতে পারবেন, বিভিন্ন সাইডে আপনি গিয়ে কাজ করতে পারবেন। তো যাদের যদি কোনো প্রশ্ন জানার থাকে, কিছু জানার থাকে, সবাই একটু কমেন্ট করে জানাবেন আমাকে, অবশ্যই উত্তর পাবেন পরের ভিডিওতে।